পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মানব কল্যাণ সমিতির উদ্যোগে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের শুভ জন্মদিন উপলক্ষে মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন বুধবার সকাল 11টা 30 মিনিটে ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই দিনে মেগা স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা অন্তরা সরকার দেব, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মানব কল্যাণ সমিতির কর্মকর্তারা। এই দিনে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের 108তম জন্মদিন উপলক্ষে মেগা স্বাস্থ্য শিবিরে আলোচনা করেন রাজ্যসভার সাংসদ তথা ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
আমরা সবাই জানি যে আজকে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির জন্মবর্ষ আমরা উদযাপন করছি। আর পণ্ডিতজির দেখানো পথকেই অনুসরণ করে আমরা, আমাদের সরকার এবং ভারতবর্ষের সরকার পরিচালিত হচ্ছে। আর পণ্ডিতজির একটাই সংকল্প ছিল গ্রামকে স্বনির্ভর করা এবং গ্রামকে আধুনিকীকরণ করা, এবং সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত এই সমাজের প্রত্যেকটা মানুষের কাছে সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার জন্যই আমাদের একাত্মক মানববাদে এই পণ্ডিতজির দেখানো পথকে অনুসরণ করে আমাদের সরকার পরিচালিত হচ্ছে। এই ছেত্রীমাই পঞ্চায়েতে এসে আমার একজনের কথা খুব মনে পড়ছে, সেটা হলো আমাদের এই এলাকার সম্মানিত প্রাক্তন বিধায়ক, রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী, বর্তমানে যিনি গভর্নর তেলেঙ্গানা, ওনার কথা, জিষ্ণুদা, আদরণীয় জিষ্ণুদার কথা আমার খুব মনে পড়ছে যে গ্রামের ডেফিনেশন কি হওয়া উচিত। এই গ্রামের আদর্শ গ্রাম কি হওয়া উচিত এবং এই পণ্ডিতজির দেখানো পথকে অনুসরণ করে আদরণীয় জিষ্ণু দেববর্মন মহোদয় এই ছেত্রীমাইল পঞ্চায়েতকে আদর্শ গ্রামের মতো একটা পরিকাঠামো এখানে তৈরি করেছেন। আমি আসার পর আমার মণ্ডল সভাপতিকে বলছিলাম যে আমার এখনো মনে আছে, এখানে গ্রোথ সেন্টার থেকে শুরু করে, মহিলা এম্পাওয়ারমেন্ট থেকে শুরু করে, রাস্তাঘাট থেকে শুরু করে, পানীয় জল থেকে শুরু করে সমস্ত কিছুর আধুনিকীকরণ করার প্রয়াস আমাদের আদরণীয় জিষ্ণু দেববর্মন এখানে করে গেছেন। এটা আমাদের কাছে একটা সবচেয়ে উদাহরণস্বরূপ আমাদের কাছে রয়েছে।